দারুল উলুম দেওবন্দর এক শেখুল হদিস, আমরার মাতার তাজ মাহমুদুল হাসান দেওবন্দী রহমতুল্লাহ আলাই, তাইন যে সময় দেওরায় হদিসও ফোড়া নিতাইতা, যে রাস্তায় আইতা মানিলাইন ও মসজিদ তাকিন রাস্তা পর্যন্ত ও হন হইল দেওরায় হদিস, ও মাঝখান আটিয়া যাওয়া লাগে, একটা রাস্তা আছে। ও এক ছাত্র রাত তাহাজ্জুদের সময় উঠিয়া কিতা কর্তা, ডেইলি ঝাড়ু দিয়া ও রাস্তাগু সাফ করতা। কিতা লাগিন সাফ করতা? যে আমার হুজুর আল্লাহর নবীর হদিস ফোড়ানি তাইবা, আর বাই রাস্তা যে রাস্তাত কোনো সাফাই হইছে না ও রাস্তা বাই আইতা আমার ইমানে দেয় না, ওটা লাগিন তাই সাফ করুন প্রত্যেকদিন। প্রত্যেক দিন সকালে যে সময় মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাই ফোড়ানি তাইন কইন রে বা খামলাই নাইবার আগে এই রাস্তায় গো খে সাফ করে, অত সুন্দর ডেইলিও খাস, কিন্তু এই বন্দায় খেউরে খুইতা না। একদিন কিতা হইছে, উঠার পরে ঝাড়ু আর তুকাইয়া ফাইতরা না, ও তুকাইতে তুকাইতে বাক্কা লেট হয়ে গেছে। লেট হওয়ার পরে দেখছো নিবাই হুজুর আই যাইবা, আর আমি যদি এই রাস্তা যদি ঝাড়ু মারি না বড় বেয়াদবি হয়ে যাইব, আমার হুজুরর ইলমে হদিসর বেয়াদবি হয়ে যাইব। ও তাইনুন তাইন তানোর ফাগড়ি ওখান লইছে, ফাগড়ি লইয়া রাস্তা ঘেরা করছেন, ফুসা শুরু করছে। আর যে সময় তাইন ফুসা শুরু করছেন, এবার তো থোড়া লেট হয়ে গেছে, এবার তাকে খিড়কি খুলিয়া মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইয়ে দেখি লাইছেন রাস্তাতে এক মানছে খাস করে। তাইন কইলা এই মানুষটা তো আমি দড়ি লাইছি, সে মানুষ। ও তাইন বালা করি চাইয়া দেখলা এক ছাত্র, ও ছাত্ররে সকালে ডাকাইয়া মাতাত আত দিয়া একটা দোয়া দিসলা। এই দোয়ার কারণে যে সময় দেশ বাটাবাটি হইছে, আমরা প্রতিবেশী যে দেশ, ও দেশর বড় বড় দুই তিনজন আলিমর মাঝে একজন আলিম আল্লাহ এই বন্দারে বানাইছেন। সুবাহান আল্লাহ। আজ এই জিনিস আমরা উন্মত তো নাই হয়ে গেছেও, মাদারিসর মধ্যে কিছু আসলো, কিন্তু মাদ্রাসার থেকে ওইটা জিনিস উঠে গেছে।
দর্শক বিন্দু, আপনারা দেখছেন কেন হযরত Maulana Ruhul Islam Nadvi সাহেব কইছেন, একটা ঘটনা বর্ণনা করছেন যে ওলামায়ে দেওবন্দর একজন বিশিষ্ট আলিমে দিনর হ্যাঁ হদিস পড়াইবার যে ঘটনা কইলা ওখানো, যে হদিস পড়াইতে যাইতা তাই যে রাস্তা বাইটিয়া ও রাস্তা সাফ সাফাই কর্তা, ও বন্দার ও খেদমতর কারণে হজরতর দোয়া দেওয়ার কারণে আল্লাহ তান দরজা কত বড় স্তর নিয়ে পৌঁছাইছেন। আপনারা শুনতে পারছেন যে বাংলাদেশের হ্যাঁ বরেণ্য আলিমর মধ্যে একজন আল্লাহ বানাইছেন। তে ওইরকম আর কি আমরা সমাজের খাতরে মানে বা দিন ইসলামর হ্যাঁ দিন ইসলামরে লইয়া আগবাড়তে গিয়ে আমরা যে খেদমত আঞ্জাম দিবার আছে ওগুলো আমরা দিল খুলিয়া দিতাম।
হ্যাঁ, আমরা দোয়া লইতাম বড় বড় আকাবিরি নকল যারা আসেন বর্তমানে জীবিত আসেন যারা, তারার কাছ থেকে আমরা ফায়দা হাসিল করতাম। জীবিত থাকতে থাকতে আমরা খিদমত বিশেষ করে আঞ্জাম আঞ্জাম দিতাম আমরা। হ্যাঁ, ওলামার ওলামা হলের সম্মান করতাম, ইজ্জত দিতাম। আজকাল দেখা যায় সাধারণ মানুষ যারে যদি সুরায় ফাতিহা ধরানি হয় তাহলে ওগু সহি শুদ্ধ করি হইতে পারত নাই। ওলাখান বন্ধা হলে দেখা যায় আলিম উলামা হলর সমালোচনা খতরা। তো এটার পরিণতি খুব খারাপ হইব, এটা বা শোভনীয় লক্ষণ নাই। হুম আজকাল দেখা যায় আওয়াম আলিম হলের পিছনে লাগি গেছেন গিয়া। এর লাগিয়া এইদিকে খুব খেয়াল রাখবা, আলিম হলের ইজ্জত করবা, আলিম হলের সম্মান করবা, আলিম হলের বেইজ্জতি যাতে না হয় ওইদিকে খেয়াল করবা। আর যতটুকু পারেন তারার কাছে থাকবা, তারার লগে মিলিত হইবা, তারার সোহবত থাকবা, তারার পাশে সময় দিবা, তারার লগে সহযোগিতা করবা, তারার লগে আলাপ আলোচনা করবা। হুম তো এখানে একটা <clears throat> ঘটনা উল্লেখ করছেন যে ফায়দা তান সোহবত থাকিয়া আর তান খেদমত করে করিয়া একজন মুহাদ্দিস সাহেবরে সম্মান দিছেন, হদিসরে সম্মান দিছেন। আমরা তো অনেক মানুষ আছি যারা হদিসও মানি না, এলাও আমরা সমাজে বহুত মানুষ আছে হদিস মানে না, হে খালি শুধুমাত্র কোরআনও মানে, হদিস মানে না। আর ইজমা কিয়াস ইবাদত আর বেলেগ ছাড়ি দিলাম। তো এর লাগি আমরা দেখতে নি একজনে এই একজন মুহাদ্দিস সাহেবের সম্মানার্থে রাস্তা সাফ করার কারণে, হদিসের সম্মানার্থে রাস্তা সাফ করার কারণে আজকে তানে আল্লাহ কত দরজাত নে, কত বুলন্দি দরজাত মধ্যে নিয়ে পৌঁছাইছে, বুলন্দ দরজাত নিয়ে পৌঁছাইছে। তো আমরা ওলা যারা এইরকম আমরা খুব আদত আছে, আমরা যারা আলিমকল নিয়ে কটাক্ষমূলক কথা কই, আলিমকল নিয়ে আমরা হাস্যর পাত্র বানাই, আলিমকল নিয়ে বিরূপ মন্তব্য করি, আমরা এগুলা ত্যাগ করতাম। আল্লাহ তাআলা তৌফিক দিতাম আমরা রে। আর বেশি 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 করে তারার খেদমত করতাম, তারার সম্মান করতাম, তারার পাশে যাইতাম, তারার সঙ্গে বইতাম, তারার সুহবত থাকতাম এবং আমরা আর ফায়দা হাসিল করার চেষ্টা করতাম, তারার দোয়া লইতাম। তো আজকের ভিডিও এতটুকু। যদি গুরুত্বপূর্ণ ভিডিও মনে হয় তাহলে অবশ্যই শেয়ার করে সাথে থাকবা। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।